বৃহস্পতিবারের স্পোর্টস স্কোপে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগের ফল দিয়ে শুরু করব আজকে স্পোর্টস স্কোপ। আজকে মোহনবাগান কিন্তু মাঠে ফিরেছে, অর্থাৎ মোহনবাগান ডুরান্ড কাপে খেলার জন্যে আগের ম্যাচে মেসারাসকে 3 পয়েন্ট দিয়ে দিলেও এদিন তারা মাঠে নেমেছিল এবং সুরুচির সঙ্গে সঙ্গে তারা খেলা শেষ করেছে 1-1 গোলে। নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে প্রচণ্ড জল ঝড়ের মধ্যে এই খেলাটা অনুষ্ঠিত হয়েছে। এদিন অন্য একটি খেলায় খিদিরপুর স্পোর্টিং ক্লাব 6-1 গোলে হারিয়ে দিয়েছে সাদার্ন সমিতিকে। এই দুটি ছিল প্রিমিয়ার লিগের খেলা, অর্থাৎ প্রথম খেলাটিতে বঙ্কিমাঞ্জলি স্টেডিয়াম নৈহাটিতে মোহনবাগান 1-1 গোল মীমাংসিতভাবে খেলা শেষ করেছে সুরুচির সঙ্গে সঙ্গে। তাদের সুপার সিক্সে ওঠা খানিকটা অনিশ্চিত হয়ে গেল বলেই বাহুল্য। তার কারণ এই দল থেকে অন্য দলগুলি ইতিমধ্যেই ভালো পয়েন্ট অর্জন করেছে। মোহনবাগান অবশ্য সুপার সিক্স যেতে পারে বাকি ম্যাচগুলোতে জিতলে। অন্য একটি খেলায় সাদার্ন সমিতিকে 6-1 গোলে হারিয়ে দিয়েছে খিদিরপুর স্পোর্টিং, এবং খিদিরপুর স্পোর্টিং যে এগিয়ে যাচ্ছে তার প্রমাণ এই ফলাফলেই রয়েছে। এই গেল কলকাতা প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগের খবর। এবার আসবো আমরা এশিয়া কাপের খবরে। এশিয়া কাপের দল নির্বাচিত হয়েছে মাত্র বুধবার দিন, কিন্তু শিবসেনার ইউটিউবি প্রধান আদিত্য ঠাকরে তিনি আক্রমণ করেছেন Board of Control of Cricket of ইন্ডিয়াকে। তিনি বলেছেন bcci সম্পূর্ণ লাভের জন্য pakistan এর সঙ্গে ম্যাচ খেলছে। তিনি বলেছেন pakistan এর সঙ্গে ম্যাচ খেললে মোটা টাকা পাওয়া যায়, সেই টাকার লোভেই bcci খেলতে সম্মত হয়েছেন এবং এশিয়া কাপ হচ্ছে। তিনি বলেছেন যেখানে ভারত সরকার পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে পহেলগাঁওতে যে আক্রমণ হয়েছিল সেই আক্রমণের পিছনে pakistan এর হাত রয়েছে, সেখানে pakistan এর সঙ্গে ক্রীড়া সম্পর্ক কোনো মতে উচিত নয়, কিন্তু bcci অর্থলোভ এতটাই প্রবল যে তারা এশিয়া কাপে খেলার সিদ্ধান্ত নিয়েছে। এদিন ক্রিকেটের অন্য একটি খবর হচ্ছে বুচিবাবু ক্রিকেটে বাংলা ভালো রান করেছে। বাংলার পক্ষে সেঞ্চুরি করেছেন অনুষ্টুপ মজুমদার, তিনি 126 রানে আউট হয়ে যান এবং সুমন্ত গুপ্ত তিনি মাত্র 2 রানের জন্য সেঞ্চুরি করতে পারেননি। সুমন্ত গুপ্ত রান সংখ্যা 98। 415 রান করে বাংলা প্রথম দিনেই হরিয়ানার বিরুদ্ধে ভালো ইনিংস করার পথে এগিয়েছে এবং অনুষ্টুপ মজুমদার যথেষ্ট ভালো খেলছেন। আবার ফিরে আসি ফুটবলের খবরে। ফুটবলের যে খবরটির দিকে নজর রাখবো সেই খবরটি হচ্ছে যে ইতিমধ্যেই isl অনিশ্চিত হয়ে গিয়েছে, আমরা সবাই জানি, কিন্তু সেই isl অনিশ্চিত হয়নি এবং I league নিয়ে ইতিমধ্যেই একটি দল মামলার হুমকি দিয়েছে। তারা ক্যাশের সম্মুখীন হয়েছে, তারা ক্যাশে শরণাপন্ন হয়েছে যে isl যাতে ঠিক মতো হয় সেটা করার জন্যে। এই ঘটনাটি রীতিমতো আলোড়ন ফেলে দিয়েছে ফুটবল মহলে, অর্থাৎ ক্যাশ কি সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্তের উপর নির্ভর করবে isl এর ভাগ্য। উল্লেখযোগ্য, সুপ্রিম কোর্ট ইতিমধ্যে জানিয়ে দিয়েছে ডিসেম্বরের 8 তারিখে তারা এই ব্যাপারে রায় দেবে, কিন্তু ক্যাশে ব্যাপারটি যাওয়াতে এখন পর্যন্ত বিষয়টি ঝুলেই রাখলো, অর্থাৎ isl এবারে হবে কিনা তাই নিয়ে কিঞ্চিত সন্দেহ রয়ে গিয়েছে।
আজকে আর যে খবরটিতে যাব সেই খবরটি একটু অন্যরকম খবর। সেই খবরটি হচ্ছে মহেন্দ্র সিং ধোনি বিরিয়ানি হাউস তাদের বিজ্ঞাপনে মহেন্দ্র সিং ধোনিকে ব্যবহার করে 32 কোটি টাকা লাভ করেছে। মহেন্দ্র সিং ধোনি বিরিয়ানি খাচ্ছেন, এই বিজ্ঞাপনের ছবি দেখিয়ে তারা এই 32 কোটি টাকা লাভ করেছে। মহেন্দ্র সিং ধোনি কিন্তু বাস্তব জীবনে বিরিয়ানি খান না, তিনি বিরিয়ানি থেকে শতহস্ত দূরে থাকেন, কিন্তু বিজ্ঞাপনের স্বার্থে তিনি বিরিয়ানি হাউসের হয়ে পোস্ট দিয়েছিলেন এবং বিরিয়ানি হাউস 32 কোটি টাকা লাভ করেছে এই কারণে। স্পোর্টস্কোপ নিয়ে আবার ফিরবো আগামীকাল, অর্থাৎ শুক্রবার।